দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা যেখানে রয়েছেন, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আসলে একটি বিষয় নিয়ে আমরা এখন বেশ উদ্বিগ্ন। আমাদের মধ্যে যে একতা, আমাদের যে বন্ডেজ সৃষ্টি হয়েছে একটি বিষয়কে কেন্দ্র করে, এজন্য আমি দেশবাসীকে এবং দেশপ্রেমিক তৌহিদের জনতাকে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। একটি বিষয় কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বারবার বলার চেষ্টা করছি যে ভারতীয় তো ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসী যে মনোভাব আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে, সেই জায়গা আমরা বারবার অ্যাড্রেস করার চেষ্টা করছি যে একটি ফ্যাসিস্ট সরকারকে, একটি ফেসিবাদী সরকারকে তাদের প্রয়োজনে বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসে তারা যে অত্যাচার নির্যাতন করেছে, ভারতকে একেবারে বিনা বাধায় বাংলাদেশের মাটিতে ব্যবসা করার সুযোগ দিয়েছে, সীমান্তে নানা ধরনের অত্যাচার নির্যাতন করেছে, মাদক ব্যবসা থেকে শুরু করে এহেন কাজ নেই যে ভারতীয় বাহিনী এবং ভারতীয় সরকার যৌথভাবে তারা সীমান্ত এলাকায় এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা তাদের মতো করে ব্যবসা বাণিজ্য করেছে। এর একমাত্র শক্তি ছিল শেখ হাসিনা, এ শেখ হাসিনা সরকার। তো তখন কিন্তু বিজেপি বা অন্যান্য বাহিনী, দেশপ্রেমিক যে সেনাবাহিনীর কথা আমরা বলি, তাকেও কিন্তু শেখ হাসিনা একেবারে সাবেক পতিত সরকার ধ্বংস করে দিয়েছে। জেনারেল আজিজের কথা যদি আমরা আজকে বলতে চাই, যার পরিবারের সদস্য সন্ত্রাসী খুনি, তার মতো একজন ব্যক্তিকে যিনি আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়েছে, আল জাজিরার মতো একটি প্রভাবশালী টেলিভিশনে তাকে যেভাবে ফলাও করে প্রচার করেছে তার সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ অনিয়মের, তারপরেও কিন্তু শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। অর্থাৎ বুঝতে হবে দর্শক যে তাকে ভারত এতটা পৃষ্ঠপোষকতা দিয়েছে শেখ হাসিনা সরকারকে, যে কারণে ভারতকেও শেখ হাসিনা তার চেয়ে বেশি দিয়েছে। শেখ হাসিনা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বলেছে ভারতকে যা দিয়েছে তা সারা জীবন ভারত মনে রাখবে। এই কথাগুলো কিন্তু দাম্ভিকতার সুরে তিনি বলেছেন, যে কারণে ভারতের আজকে মায়া কান্না, ভারত একটি ইস্যু তুলে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন। আমি আজকে গণমাধ্যমের কল্যাণে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আমাদের দেশের হিন্দু বা যারা সম্প্রদায় রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, বাংলাদেশের কোনো জেলায় যদি একজন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা নির্যাতন হয়ে নির্যাতিত হয়ে অকারণে, আমরা সমস্ত চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, একটি জেলায়, একটি উপজেলায় বা সীমান্ত এলাকায় কোথাও পাওয়া যাবে না। এখন কোনো হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যদি ফৌজদারি কার্যবিধিতে অপরাধ করে, পুলিশ যদি তাকে গ্রেপ্তার করে, সেক্ষেত্রে তারা বলে সংখ্যালঘুদের নির্যাতন। অর্থাৎ তারা দুধের ধোয়া, তারা এদেশে কোনো ধরনের অপরাধ করতে পারে না, তারা এরকম ভারত সরকার মনে করে। আর যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা এদেশে যে পরিমাণ আরাম আয়েশে রয়েছেন, আমরা স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই যে প্রশাসনে, পুলিশে এবং সিভিল প্রশাসনে যে পরিমাণ হিন্দু সম্প্রদায়ের মেধাবী ছেলেপেলেরা চাকরি করছেন, নারীরা চাকরি করছেন, ভারত সরকার কি অন্ধ? বিজেপি কি অন্ধ? মমতা চট্টোপাধ্যায় উনি কি অন্ধ? উনিও দেখি বিজেপির সুরে কথা বলছেন। আপনারা দেখেন না যে আমরা তো বলছি যে আপনাদের দেশে আমরা যাব না, আপনাদের পশ্চিমবঙ্গে আমরা যাব না, আমরা আপনাদের যে মার্কুইস স্ট্রিট সেখানে আমরা যাব না। আপনাদের তো এখনই মায়াকান্না শুরু হয়ে গেছে, আপনারা না খেয়ে আছেন, আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনারা বিভিন্নভাবে গণমাধ্যমে বলছেন, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা বাঙালি বীরের জাতি, আমরা কিন্তু বলেছি আমরা পশ্চিমবঙ্গে যাব না, আসামেও যাব না, বিহারে যাব না, ত্রিপুরায় যাব না, আমরা আপনাদের দেশ যাবই না। আপনাদের কোনো পর্যটন এলাকায় বাংলাদেশের মানুষ যাবে না, আমাদের ভিসা বন্ধ করে দেন, ভিসা তো আমাদের দরকার নেই। আমরা বারবার বলছি সীমান্তে সমস্ত কিছু বন্ধ করে দেন। আপনাদের পেঁয়াজ তো পচা শুরু করেছে, আমাদের সরকার বলেছে অন্য দেশ থেকে আমরা পেঁয়াজ নিয়ে আসবো, আমরা গম নিয়ে আসবো, জিরা নিয়ে আসবো। জিরা কিন্তু এখন বাংলাদেশের তরুণরা আজকে একটি ভালো তথ্য দিতে চাই যে সিরাজগঞ্জে একজন তরুণ উদ্যোক্তা তিনি কিন্তু জিরা চাষে ইতিমধ্যে সফলতা অর্জন করেছে। আজকে দৈনিক পাঞ্জেরির গুরুত্বপূর্ণ জায়গায় স্থান পেয়েছে যে জিরা চাষে তরুণ উদ্যোক্তাদের যে সফলতা, অর্থাৎ আমরা যেখানেই বাধাপ্রাপ্ত হব সেখান থেকে আমাদের কার্যক্রম সফলতা আসবে। সুতরাং আমরা মনে করি যে আমরা একটা জায়গায় আমাদের কিছুটা দুর্বলতা রয়েছে চিকিৎসা ক্ষেত্রে, আমরা সেটা ইনশাআল্লাহ সেখানে আমরা সফলতা অর্জন করব। বাংলাদেশের মেধাবী চিকিৎসক রয়েছে, যারা তরুণ ইন্টার্নি করছেন যারা, তারা কিন্তু এখন মেধাবী। এই ক্ষেত্রে সরকারকে বলবো চিকিৎসার উপরে জোর দিতে হবে। প্রয়োজন আমরা উন্নত দেশগুলো থেকে তাদের ডিগ্রি নিয়ে তারা বাংলাদেশের মাটিতে এদেশের সন্তানরা ভালো ভালো জায়গায় কাজ করবে। আপনারা দেখেন না যে বাংলাদেশে অনেকগুলো বেসরকারি খাতে যেসব চিকিৎসা উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু ভারত বা উন্নত বিশ্বের চেয়েও কিন্তু কম না। আপনাদের নিশ্চয়ই দর্শক মনে থাকার কথা যে সাবেক প্রধানমন্ত্রী তিনবারের জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যে পরিমাণ অসুস্থ, ফ্যাসিস্ট সরকার কিন্তু তাকে দেশের বাইরে যাইতে দেয়নি, যেতে দেয়নি। তার তো চিকিৎসা এখানে এভার কেয়ার হয়েছে, সেখানে তো উন্নত চিকিৎসা উনি যতটুকু পেয়েছেন, আমরা মনে করি সেই চিকিৎসা ব্যবস্থা কিন্তু ভারতেও নেই। সুতরাং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এখন অনেক উন্নত। অর্থনীতির কথা আমরা যদি বলি সেটাও অনেক মজবুত ছিল, কিন্তু ফ্যাসিস্ট সরকার একেবারে তা ধুলোয় মিশিয়ে দিয়েছে। ব্যাংক ডাকাতি থেকে শুরু করে স্টক এক্সচেঞ্জ সেখানে ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন যে দরবেশ যিনি শেখ হাসিনা অত্যন্ত কাছের মানুষ যে দরবেশের কথা আমরা বলি, তিনি স্টক মার্কেট কিন্তু ধ্বংস করে দিচ্ছে। এরকম অসংখ্য ঘটনা শেখ হাসিনা সরকার ঘটিয়েছে। অর্থাৎ ভারতকে খুশি করার জন্য যা যা করা দরকার শেখ হাসিনার সরকার তাই তাই করেছে। এখন শেখ হাসিনার সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় নেই, আরেকটি সুযোগ শেখ হাসিনার হাতে এসেছে যে ওনাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে, যে কারণে ভারত সরকারও তাকে দিয়ে বাংলাদেশের মানুষ আবার কিভাবে অত্যাচার নির্যাতন করা যায় সেরকম নানা কৌশল। আর ওনার তো অনেক বুদ্ধি কিন্তু রয়েছে, উনি দিনের ভোট কিভাবে রাতে করতে হয়, কিভাবে প্রশাসনকে ব্যবহার করতে হয়, কিভাবে ভোট ম্যানিপুলেশন করা যায়, ইভিএম নামে জাদুর বাক্স দিয়ে কিভাবে এমপি নির্বাচন করা যায়, এগুলো তো শেখ হাসিনা সরকার এবং শেখ হাসিনা নিজেই এই বিষয়ে বেশ পারদর্শী। আমরা দেখেছি যে আমরা এই প্রজন্ম যারা স্বাধীনতার পরে আমাদের যাদের ঠিক স্বাধীনতা উসলগ্ন এবং স্বাধীনতার পরে যাদের জন্ম হয়েছে পঞ্চাশ বা বাউন্ন চুয়ান্নর কোটায়, আমরা বিগত পনেরো বছর দেখেছি কিভাবে দেশের নির্বাচন ব্যবস্থা উনি ধ্বংস করে দিয়েছেন। এই যে হুদা সরকার, আউয়াল কমিশন, অথর্ব, আমরা যদি মাঝাভাঙ্গা কমিশন, যারা শিক্ষিত, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেধাবী ছাত্র দাবি করেন, সাবেক শিক্ষার্থী, তারা অযোগ্য, অপদার্থ এবং এদেরকে আইনের আওতায় নিয়ে এসে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন এবং কমিশনারদের বিচার করা উচিত বলে আমরা মনে করি। এবং এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। যারা নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, এখন যারা প্রশাসনে আস্ফলন দেখাচ্ছে, যারা কয়দিন আগেও শেখ হাসিনার চাটুকারি করেছে, দুর্নীতিতে নিমজ্জিত ছিল, তারা আজকে বোল পাল্টিয়ে আজকে অন্য দলের ওপর সওয়ার হওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় যারা সিভিল প্রশাসন রয়েছে, প্রকৌশলী রয়েছে, পুলিশে যারা রয়েছে, প্রশাসনে যারা রয়েছে, ডিসি যারা ছিলেন, এখন যারা আছেন, তাদেরকে বলতে চাই, আপনারা রাজনৈতিক দলাদলিতে লিপ্ত হবেন না। আপনাদের কাজ হচ্ছে এদেশের মানুষের সেবা দেওয়া। আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা কিন্তু কর্মকর্তা নয়, আপনারা জনগণের চাকর। জনগণের চাকর হিসেবে জনগণের সেবা দেওয়ার চেষ্টা করবেন এবং জনগণের উপরে আস্ফলন দেখানোর চেষ্টা করবেন না। আমি যদি আজকে গণমাধ্যমের কল্যাণে বলতে চাই যে কিছুদিন আগে একটা বিষয় নিয়ে আমি বাগেরহাটের জেলা প্রশাসককে রিং দিয়েছিলাম, কিন্তু জেলা প্রশাসনের আস্ফলন দেখে আমি হতবাক। যদিও আমি তাকে কড়া ভাষায় জবাব দিয়েছি। এরকম যারা ডিসিএসপি এখন আছেন তাদের মাথায় রাখতে হবে, তারা কিন্তু শেখ হাসিনার সময় চাকরি করেছেন, এখন রাতারাতি বোল পাল্টিয়ে যেভাবে আচরণ দেখাচ্ছেন এগুলো বন্ধ করতে হবে। আপনারা কিন্তু রাজনৈতিক কোনো ব্যক্তি নয়। আমরা যারা রাজনীতি করি, যারা একটি প্রফেশন রয়েছি, তারা এদেশের মানুষের জন্য সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, কারাগারে গিয়েছি, শিক্ষা জীবন ব্যাহত হয়েছে, আমাদের সংসার জীবন থেকে আমাদের বিচ্ছিন্ন করা হয়েছে, আমাদের পরিবারের উপর নির্যাতন চালানো হয়েছে, আমাদের নেতাকর্মীদের গুম খুন করা হয়েছে, অসংখ্য মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় দণ্ড দেওয়া হয়েছে, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে মিথ্যা মামলায় দণ্ড দেশের বাইরে রাখা হয়েছে, আমাদের অনেক নেতাদের এরকম ধরে এনে অকারণে আপনার কারাগারে বছরের পর বছর তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। আইনের যে অপশাসন এবং বিচারালয়কে আমরা যদি বলি যে ক্যাঙ্গারু কোর্টকে ব্যবহার করে আমাদেরকে জামিন না দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ করে রাখা হয়েছে, এটি ছিল ভারতের যে কূটকৌশল যাতে বাংলাদেশের মানুষ কথা না বলতে পারে। কিন্তু আমরা কিন্তু কথা বলেছি, গণমাধ্যমে সরব ছিলাম। এজন্য বলবো, এখন যেহেতু শেখ হাসিনার সরকার নেই, ভারতের এই আধিপত্যবাদী যে চিন্তা ভাবনায় কিছুটা সেট পড়েছে, যে কারণে এখন এই যে ইসকন নামে একটি দানবীয় সংগঠন, একটি উগ্রবাদী সংগঠন, যেখানে কিছু মৌলবাদী হিন্দু সম্প্রদায়ের বিপদগামী সদস্যরা এই যে শেখ হাসিনাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় কিভাবে বসানো যায় এই নিয়ে বিজেপির সাথে পর্দার আড়ালে একটি সমঝোতা করেই তারা আজকে এইসব নাটক করছেন। স্পষ্ট ভাষায় আজকে গণমাধ্যম কল্যাণে আমাদের যে সহযোদ্ধা বিজ্ঞ আইনজীবী যাকে চট্টগ্রাম হত্যা করা হয়েছে, বাংলাদেশের মানুষ উপর এখানে বসে আপনারা অত্যাচার করবেন আর ভারতে বসে মুসলমানদের উপরে নির্যাতন চালাবেন, মাংস খাওয়ার অপরাধে তাদেরকে ঘরবাড়ি ছাড়া করছেন, আপনারা মসজিদ গুড়িয়ে দিচ্ছেন, আপনারা আমাদের নবীজির সুন্নাত দাড়ি টেনে আপনারা লাঞ্ছিত করছেন বয়স্ক লোকদের। আমরা তো তো কথা বলছি না। ভারতে কি পরিমাণ মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করা হয় আমরা কখন কথা বলছি? আমরা মনে করি এটা আপনাদের আভ্যন্তরীণ বিষয়, যেহেতু সাম্প্রদায়িক একটা বিষয় মাথা চাড়া দিয়ে উঠতে পারে, যে কারণে আমরা কিন্তু কথা বলছি না। কিন্তু আপনাদের যে আচরণ দেখেও মনে হচ্ছে পায়ে পেরে পায়ে পড়ে ঝগড়া করার মতো, অর্থাৎ থুতু দিয়ে ঝগড়া করার মতো। সুতরাং আমরা বলবো যে চোর ডাকাতরা যে আচরণ করে সেই আচরণটা আপনারা করার চেষ্টা করছেন। আপনাদের বলতে চাই যে প্রয়োজনে এদেশের মানুষ থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা নেবে, প্রয়োজনে এদেশের মানুষ আমেরিকায় গিয়ে চিকিৎসা নেবে। ইনশাল্লাহ আমাদের যে আর্থিক চুরি ডাকাতি শেখ হাসিনা করেছে, সেখান থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তীতে যদি গণতান্ত্রিক সরকার বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে জনগণের ম্যান্ডেট নিয়ে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে যদি বাংলাদেশে মানুষ ম্যান্ডেট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে আসে বিএনপিকে, বিএনপি একটি একটি শক্তিশালী বাংলাদেশ অর্থনীতিভাবে মজবুত, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে চিন্তা করেছিলেন। আপনারা দেখেন না যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। আজকে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান এবং দেশমাতা বেগম খালেদা জিয়া কিন্তু একত্রিশ দফা কর্মসূচি, সেখানে কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা, বাংলাদেশের মানুষের অর্থনীতির কথা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা অন্তর্নিহিত রয়েছে, যেগুলো নিয়ে এখন বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিভিন্ন জেলায় বা নেতাকর্মীদের সাথে কর্মশালা করছেন, কর্মী সভা করছেন, যেখানে মানুষের সম্পৃক্ততা রয়েছে। সর্বোপরি আমরা বলতে চাই যে ভারতের কিছু সংবাদ মাধ্যম যারা এই উস্কানি দিচ্ছে, যেটি চরম অন্যায়, চরম অবিচারও মনে করি, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের বন্ধুই মনে করে। আমরা শুধু কথা বলছি যে এই বিজেপি সরকার, যিনি চা বিক্রেতা থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছেন, আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন লরিয়েট এবং একজন পিএইচডি হোল্ডার। অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সাথে ভারতের প্রধানমন্ত্রীর তুলনা করা যায় না, কারণ তিনি চা বিক্রি করতেন। সুতরাং আমরা বলবো যে তার যে আগ্রাসী মনোভাব, আধিপত্যবাদী কায়েমের যে চিন্তা চেতনা, সেখান থেকে নরেন্দ্র মোদী সরে আসবেন। এবং আজকে আমরা গণমাধ্যমে দেখেছি যে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এইসব অঞ্চলের যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু বারবার ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, কারণ তারা এখন মঙ্গায় ভুগছেন। পশ্চিমবঙ্গে যেখানে আমরা আগে যেতাম যেসব এলাকায়, সেসব এলাকায় ব্যবসা বাণিজ্য চরম সংকটে পড়েছে। এবং আমরা মনে করি যে ভারত আমাদের শত্রু নয়, আমাদের বন্ধু। কিন্তু এই যে আধিপত্যবাদী চিন্তা ভাবনা, একটি বড় দেশ, তো বড় দেশ হয়েছেন, তাতে কি হয়েছে? বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং এখানে তো তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। সেই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আপনারা না যা মন চায় তাই করতে পারেন না। আন্তর্জাতিক স্বীকৃত একটি স্বাধীন বাংলাদেশ। আপনারা আমাদের সহযোগিতা করেছেন। আপনার উদ্দেশ্য ছিল যে একটি পুতুল সরকার বাংলাদেশ বসিয়ে তার উপরে বাংলাদেশের মানুষের স্টিম রোলার চালাবেন, বাংলাদেশের অর্থনীতি লুটে নেবেন, যা মন চায় তাই করবেন। আজকে বিদ্যুৎ দিয়ে আপনারা যে পরিমাণ অর্থ লুট করেছেন আমরা তো এখন দেখি। সুতরাং আপনাদের সাথে ব্যবসা বাণিজ্য হতে পারে।
ব্যবসা হবে। কিন্তু আপনারা যদি মনে করেন অন্যায়ভাবে আপনারা এদেশের মানুষের উপরে নির্যাতন করে ব্যবসা করবেন, তা কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবেন। আপনারা দেখেন ইতিমধ্যে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু ফুঁসে উঠেছে, তারা প্রতিবাদ করছে। প্রয়োজনে আমরা আরেকবার যেমন পাকিস্তানের সাথে যুদ্ধ করেছি, আপনাদের সাথে আরেকবার যুদ্ধ করব। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, একজন সচেতন নাগরিকে আপনাদেরকে সতর্ক করছি বারবার যে এখন থেকে আপনাদের যে আধিপত্যবাদী চিন্তা ভাবনা, ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে আপনাদের যারা ইসকনের নামে আস্ফলন দেখাতেন তারা কিছুটা নমনীয় হয়েছে আমাদের কাছে মনে হচ্ছে। আমরা বলবো এইসব উগ্রবাদী চিন্তা পরিহার করে, আর আওয়ামী লীগ তো অতীত হয়ে গেছে, আওয়ামী লীগ নিয়ে আপনাদের এত লাফালাফি, এত মায়া কান্না করার দরকার নেই। তারা তো এদেশের সন্তান, এদেশের মানুষ তাদের ভাগ্য নির্ধারণ করবে। যদি তারা মনে করে যে তারা ক্ষমা চেয়ে আবার রাজনীতিতে আসতে পারে, আসবে, সেটা তো রাজনৈতিক নেতা নেত্রীরা বিবেচনা করবে, সেটা নিয়ে আমাদের তো সমস্যা নেই। কিন্তু আপনাদের এত মায়া কান্না কেন যে আওয়ামী লীগ ক্ষমতা নেই? আওয়ামী লীগ ক্ষমতা থাকলে আপনাদের সুবিধা হয় না। সুতরাং এটা ভুলে যেতে হবে, এদেশ তিরিশ লক্ষ শহীদ রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, এদেশ তিন দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ। এই বাংলাদেশ আগেও বলেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ, এই বাংলাদেশ বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ আঠারো কোটি মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশ তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বাংলাদেশ। যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করছেন, যে বাংলাদেশের জন্য এদেশের কোটি কোটি মানুষ রক্ত দিয়েছে। সুতরাং বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আর খেলাধুলা না করে আপনারা আপনারা আপনাদের কথা ভাবুন। সুতরাং আমরা যে লক্ষ্য নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্যে আমরা জয় হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।